বালুরঘাটে হোসেনপুরের কাছে চকবাখর গ্রামে চঞ্চলা কালী মায়ের পুজোর প্রস্তুতি শুরু হয়েছে জোর কদমে। আগামী পনেরোই মার্চ শনিবার গভীর রাতে চঞ্চলা কালী মায়ের পুজো অনুষ্ঠিত হবে। প্রতিবারের ন্যায় এবারেও বালুরঘাটে চঞ্চলা কালী মায়ের পুজো উপলক্ষে পনেরোই মার্চ শনিবার থেকেই সতেরোই মার্চ সোমবার পর্যন্ত তিন দিন ব্যাপী মেলা অনুষ্ঠিত হবে। প্রতিবার দোল পূর্ণিমার প্রতিপদে সাড়ে দশ হাত ওই চঞ্চলা কালী পুজোর অনুষ্ঠিত হয়। এই কালীর পায়ের নিচে শিব নেই, আছে অসুর ও সিংহ। তাছাড়াও এই কালীমাতার হাত মোট আটটি। প্রায় তিনশো বছরের পুরনো এই পুজোয় শুধু দক্ষিণ দিনাজপুর জেলায় নয়, বিহার, ঝাড়খণ্ড সহ বিভিন্ন রাজ্যের ভক্তরা উপস্থিত হন। এদিকে এই পুজো ও মেলাকে কেন্দ্র করে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য বিশাল পুলিশ মোতায়েন করা হয়। বালুরঘাট শহরের অদূরে ডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের হোসেনপুরের কাছে চকবাখর গ্রাম। প্রতি বছর এখানে দোল পূর্ণিমার পরের দিন অর্থাৎ প্রতিপদের গভীর রাতে চঞ্চলা কালীর পুজো হয়। চিরাচরিত কালীর পায়ের নিচে শিবের দেখা মিললেও এই কালীর পায়ের নিচে অসুর রয়েছে। পাশাপাশি অন্য পায়ের নিচে আছে সিংহ। বলা হয় মহামায়া ও চামুণ্ডার এক রূপ এই চঞ্চলা কালীমা। আনুমানিক তিনশো বছর আগে এই এলাকায় চঞ্চলা কালীর পুজো শুরু হয়। এই বিষয়ে জমিদার বাড়ির বর্তমান প্রজন্মের বংশধর তথা পুজো কমিটির সভাপতি সুপ্রিয় কুমার চৌধুরী জানিয়েছেন, সঠিকভাবে বলা না গেলেও প্রায় তিনশো বছর আগে এই পুজোর শুভ সূচনা হয়। তবে মাঝে বেশ কিছুদিন এই পুজো বন্ধ ছিল। এলাকার কেরালু বর্মন নামে এক বাসিন্দা স্বপ্নাদেশ পেয়ে দ্বিতীয়বারের জন্য এই পুজোর সূচনা করেন। দোল পূর্ণিমার প্রতিপদেই তিনশো বছরের বেশি সময় ধরে এই মা পূজিত হয়ে আসছেন। মায়ের পায়ের নিচে শিব নেই, রয়েছে অসুর। নতুন করে মন্দির তৈরি করা হচ্ছে। আগামীতে ইচ্ছে রয়েছে এখানে প্রতিদিন পুজো করার পাশাপাশি এটিকে দর্শনীয় স্থান হিসেবে গড়ে তোলার। পুজোকে কেন্দ্র করে বসে মেলা। মোট তিন দিন চলে এই পুজো ও মেলা।
আমাদের এবার পুজো পনেরোই মার্চ শনিবার পড়েছে এবং প্রত্যেকবার যে তিনশো বছর নীতি অনুযায়ী দোল পূর্ণিমার প্রতিপদ তিথিতে মানে রং খেলার যে দিন সেদিন পুজো হয় মায়ের, এবং সেই উপলক্ষে তিন দিন মেলা, শনিবার, রবিবার, সোমবার, এবং মায়ের পুজো ওই দিনই পনেরো এবার পনেরোই মার্চ পড়েছে। তো এখানে যে এই গত তিনশো বছর যে আনুমানিক তিনশো বছরের যে নীতি, সেই নীতি মেনে চলছে। আমাদের মন্দির যে পুরনো মন্দির সে ভেঙে নতুন করে মন্দির শুরু হচ্ছে এবং কাজ অনেকটা এগিয়ে গেছে। আমাদের তিনটে মন্দির, মায়ের মন্দির, চামুন্ডা মন্দির, শিব মন্দির চূড়ো কমপ্লিট হয়ে গেছে এবং আমাদের আশা যে আগামী দিনে আমাদের এখানকার লোকের ভক্ত সমাগম বাড়বে এবং বহু দূর দূরান্তের লোক আরও আসবে এবং লোক সমাগম আরও বাড়ার চেষ্টা করছি যাতে সবাই সুষ্ঠুভাবে মেলাতে আসতে পারে। এবং
আপনার নাম এবং আপনি পুজোতে কী দায়িত্বে আছেন?
মানে আমার নাম সুপ্রিয় কুমার চৌধুরী, আমি এখানে সভাপতি হয়ে আছি।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।